কোরআনের বাণী পর্ব পাঁচ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের প্রিয় ইসলামিক প্ল্যাটফর্ম নিষ্পাপ আল ইসলামী চ্যানেলে। এ চ্যানেল আলোকিত করছে কোরআন ও সুন্নার আলোকে জীবনে প্রতিটি পথকে। আজকের আয়োজনে কোরআনের বাণী পর্ব পাঁচ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার বাণী, তোমরা সৎকর্ম ও তাকওয়ার ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করো এবং গুনাহ ও সীমা লঙ্ঘনের কাজে সহযোগিতা করো না, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠোর শাস্তিদাতা। সূরা মায়েদা আয়াত দুই। আল্লাহ তাআলা আমাদের স্পষ্টভাবে বলে দিয়েছেন, মানুষের জীবনে সৎকর্ম, ন্যায়নীতি ও তাকওয়ার পথে চলা এবং একে অপরকে সেই কাজে সাহায্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু গুনাহ, মিথ্যা, প্রতারণা, অহংকার ও জুলুমের কাজে সহায়তা করা সম্পূর্ণ হারাম। শিক্ষা: ইসলামের দৃষ্টিতে প্রকৃত ভাইচারিতা হল নেকির কাজে সহযোগিতা করা, মন্দ কাজকে সমর্থন করা নয়, বরং তা থেকে বিরত থাকা। সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা পেতে হলে তাকওয়া ও সত্যের পথে ঐক্যবদ্ধ হওয়া জরুরি। দুয়া: আল্লাহ আমাদের সবাইকে সৎকর্মের পথে একে অপরকে সাহায্য করার তৌফিক দিন এবং গুনাহ ও অন্যায়ের পথ থেকে দূরে রাখুন। আমিন। এ ছিল কোরআনের বাণী পর্ব পাঁচ, শুধুমাত্র আপনাদের প্রিয় চ্যানেল নিষ্পাপ আল ইসলামী চ্যানেলের পক্ষ থেকে। আমাদের সঙ্গে থাকুন, ইসলাম প্রচারে সহযাত্রী হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সৎ কথা অন্যের মাঝে ছড়িয়ে দিন।